রাজ্যে বন্যা পরিস্থিতি সহ নানা ইস্যুতে দলের অবস্থান জানাতে মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন দলের সভাপতি আশিস কুমার সাহা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সাংবাদিক সম্মেলনে কথা বলতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন বর্তমান রাজ্য সরকারের সমালোচনায় মুখর হন। তার আক্রমণের ফলায় একে একে উঠে আসে রাজ্যের সাম্প্রতিক বন্যা পরিস্থিতি এবং পরবর্তী পরিস্থিতি নির্ধারণে সরকারের ভুল পদক্ষেপের দিকটিও। দুর্নীতি ইস্যু তুলে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন রাজ্য সরকারকে আপাদমস্তক দুর্নীতিতে জড়িয়ে থাকার অভিযোগ আনেন। দুর্নীতির কথা বলতে গিয়ে কংগ্রেস বিধায়ক কি বললেন শুনব।
কইতাম না কইয়া আজকে এটার সঙ্গে একটু সংযোজন করতে চাই। আমি জিজ্ঞেস করতাম না যে প্রাক্তন যে ডক্টর, স্বর্গীয় ডাক্তার ইলানোদের বাড়িটা 7 কোটি টাকা দিয়ে আপনি যে কিনেছেন, ওটা চাবি আমি চাবো না যে ওইখানে গিয়ে আমি একটু বসবাস করুন। আমি বিকাশ দেববর্মার কাছে আমি ওই বাড়ির চাবি আমি চাইবো না। এটা হচ্ছে new addition to what has stated in the floor of the house. মুখ্যমন্ত্রী কি উত্তর দেবেন? আপাদ মস্তক করাপশনে জর্জরিত এই সরকার। মুখ্যমন্ত্রীর গোচরে আনার পরেও যদি উনি অ্যাকশন না নেন, তারপর আমাকে উনি ভালো লোক, ভদ্রলোক আমার বলতে হবে।
দিল্লিতে সাম্প্রতিক সময়ে কেন্দ্রীয় সরকারের মধ্যস্থতায় শান্তি চুক্তির প্রসঙ্গ টেনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন স্বঘোষিত মথা সুপ্রিমোকেও তুলোধনা করলেন। তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতারণার অভিযোগ এনেছে সুদীপ রায় বর্মন। প্রদ্যুৎকে সরাসরি প্রশ্ন করে সুদীপ রায় বর্মন কি বলছেন শোনাবো।
যে কথাটা বলছিলাম প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে, আর কতকাল আপনি সহজ সরল তিপ্রাসাকে তাদেরকে ভুল বুঝিয়ে রাজনীতির স্বার্থ চরিতার্থ করবেন? উত্তর দিন আপনি। I don't blame you, but you have fallen in a trap of laid down by the central government. আপনি তাদের ফাঁদে আপনি পা দিয়ে দিয়েছেন। তিপ্রাসার স্বার্থ বিসর্জন দিয়ে শুধু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন, ব্যক্তিগত কিছু স্বার্থ চরিতার্থ করছেন আপনি। আমি তিপ্রাসা বন্ধুদের বলবো, অ্যাসেম্বলিতে দেখেছেন সোশিও ইকোনমিক ডেভেলপমেন্ট জন্য ওয়ার্ল্ড ব্যাংক থেকে 1400 কোটি টাকা যে ঋণ নিয়ে কিভাবে আত্মসাৎ করছে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর সমালোচনা করে সুদীপ রায় বর্মন প্রশ্ন তুলে বলেন, বিধানসভায় মুখ্যমন্ত্রীর ওএসডির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কেন ব্যবস্থা নিচ্ছেন না? তার বিরুদ্ধে আনা ভুরি ভুরি অভিযোগ তদন্ত করে দেখা উচিত। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়েও প্রশ্ন তুললেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এই অভিযোগ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও যাবেন বলে সাফ জানিয়ে দেন। এই হুঁশিয়ারি দিতে গিয়ে সুদীপ রায় বর্মন কি বলছেন শুনবো।
Still if you don't act, এরপরও যদি আপনি সঠিকভাবে তার কোনো অ্যাকশন না নেন এবং এই ওএসডিকে এখান থেকে উৎখাত না করেন, I will personally go to the union. আমি চেষ্টা করবো প্রধানমন্ত্রীর সাথে দেখা করার, আমি চেষ্টা করবো হোম মিনিস্টারের সাথে দেখা করার, এবং I will officially lodge a complaint. I'll ask the president to write a letter, and I too write a letter citing all these gross anomalies. আমার রাজ্যের টাকা, এবং দেখলেন তো এই রাস্তা বলেন, এই হাসপাতালগুলো বলেন, সব বাইরের কোম্পানি লুটপাট করে নিয়ে যাচ্ছে। আমার রাজ্যের সিপিডব্লিউডি কন্ট্রাক্টরসরা এলিজিবল, তাদেরকে বলা হয়েছে no one should participate. How? কারণ সুবিধা কি? খবরটি আউট হয়ে যায়, বাইরের কোম্পানি হইলে একটু চাপা থাকবো, চাপা রাখছে নি।
এদিনের সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ঘোষণা করেন, রাজ্যে দলের সাংগঠনিক কাজকর্ম তদারকি করতে নতুন দায়িত্বে আসছেন ক্রিস্টোফার তিলক। আজকেই তিনি রাজ্যে আসছেন। দুদিন রাজ্যে অবস্থান করার কথা রয়েছে তার। এই দুদিনে দলের সংগঠনের বিভিন্ন কর্মসূচি সহ সাংগঠনিক কর্মসূচি নিয়ে পর্যালোচনা বৈঠক করবেন প্রদেশ কংগ্রেসের নেতৃত্বদের সঙ্গে। আগামী দিনে দলকে চাঙ্গা করতে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করার কথাও জানিয়ে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি Ashis Kumar Saha. Bureau report, Times 24।